আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় দর্শক ভাইরা আজকে আমরা ঈদের দুই রাকাত নামাজ সরাসরি আপনাদের দেখাবো কারণ হচ্ছে আমরা বছরে একবার করে ঈদ আমরা পাই আমরা শেখার অনেক মনে থাকে না আর আমরা ভুলে যাই অনেক জানি না এই কারণে আজকে আমরা সম্পূর্ণ দুই রাকাত নামাজ আমরা ভিজুয়ালি ভাবে আপনাদের দেখাবো অবশ্যই ইনশাআল্লাহ আশা করি আপনারা এতে অনেক উপকৃত হবেন আপনারা নামাজ শিখতে পারবেন আর নামাজ এটাই এই ভিডিওটি দেখার পরে আপনারা এটি বেশি বেশি করে শেয়ার করবেন কারণ এই শেয়ারের মাধ্যমে হাজার লক্ষ লক্ষ মানুষ এটি দেখবে তারাও উপকৃত হবে আর তারা যখন উপকৃত হবে অবশ্যই আপনারা এর সব পাবেন ইনশাল তাহলে আসুন আজকে আমরা ঈদের নামাজ শুরু করি বা ঈদের নামাজ কেমন হয় আমরা দেখাবো প্রথমেই বলি ঈদের নামাজের জন্য উত্তম রূপে গোসল করা উজু করা সাধ্য অনুযায়ী ভালো পোশাক পরিধান করে ঈদগাহে যাওয়া ঈদের নামাজের অন্য কোনো নিয়ত নাই ঈদের নামাজের নিয়ত হচ্ছে এই আয় আল্লাহ তাআলা আমরা দুই রাকাত ঈদ ও যুহার ওয়াজিব নামাজ পড়তে এসেছি بس এইটুকু আর এই নিয়তটুকু মন থেকে বললে যথেষ্ট মুখ থেকে ব্যর্থ করার কোনো প্রয়োজন নাই এর নাম হচ্ছে নিয়ত আপনি যখন বাড়ি থেকে ইজারে যাবেন এটাই হচ্ছে নিয়ত হয়ে গেল সুতরাং আমরা আজকে এখন আসল ঈদের নামাজ শুরু করব ঈদের নামাজ শুরু সময় আমরা এরকম ভাবে করব আল্লাহু আকবার سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك الله, الله أكبر الله أكبر الله أكبر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم এইরকম ভাবে সুরাফাতে সুরাফা এহার পরে যা সূরা আমাদের মুখস্থ আছে বা সাহেব যে সূরা পড়াবেন ওই সূরা হয়ে গেল হয়ে যাওয়ার পরে আমরা কুতে যাব আল্লাহ سبحان <سؤال> ربي العظيم <سؤال> ، سبحان ربي العظيم <سؤال> ، سبحان ربي العظيم <سؤال> ، سمع <ربي العظيم> <صلي> الله لمن حمده ، ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه ، الله الله سبحان <سؤال> ربي الأعلى ، سبحان <سؤال> ربي الأعلى <سؤال ربي العلا> سبحان ربي الأعلى الله أكبر <applause> اللهم أغفرني وارحمني وأهدني وأرزقني وعافني الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى

سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمي الله لمن حمدا ربنا لك حمدا كثيرا طيبا مباركا فيه الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله أكبر. اللهم اغفر لي وارحمني وارزقني واهدني وعافني. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي. এই রকম ভাবে আত্ম শরীফ তারপরে দোয়া মাসুরা তারপরে একটি কথা ভাই আমরা যারা ইমাম আবু হানিফার যারা অনুসারী আমাদের সহি শুদ্ধ নামাজ এটি তবে অনেক ইমাম অনেক আলেমদের কহল আছে অনেক মুফতিয়ানিক কেরাম অনেক ফিকিহিবিদদের হিবিদদের আছে ঈদের নামাজ পৃথক পার্থক্য কিছু তকবিরের ব্যাপার আছে আপনারা যেখানে যান না কেন ঈদের নামাজ হচ্ছে ছয় তকবিরের সাথে ঈদের নামাজ আপনারা যে যে ইমামের অনুসরণ করবেন আপনারা অবশ্যই করতে পারেন ছয় তকবির আট তকবির যাই পার হোক কিন্তু ঈদের নামাজ আমি যেমন দেখালাম এই রকম ভাবে ঈদের নামাজ আমরা পড়বো আর যদি এই ভিডিওটি যদি আপনার কাছে যদি ভালো লাগে মনে হয় যদি আমি উপকৃত হয়েছি তাহলে আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে আপনি ফরওয়ার্ড করে দেন আপনি শেয়ার করে দেন কারণ আপনি যখন শিখতে পেরেছেন আপনি একটা ভালো জিনিস জানলেন সেটি অন্যের কাছে যখন পৌঁছে দেবেন এটি হয়ে যাবে সাপ্তাহরিয়া লক্ষ লক্ষ মানুষের থেকে উপকৃত হবে তাহলে আজকের এইখানেই এই ভিডিওটি শেষ আসসালামু আলাইকুম আরমাত